সাপোর্ট করতে ভয় পাচ্ছেন? না ভাই, সাপোর্ট করতে ভয় পাবেন না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার অসীম রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের সাথে কিছু গল্প করার জন্য, সেই সাথে আমার রান্নাবান্নাটা আপনাদের সাথে শেয়ার করে নেব। তো এখানে আমি আজকে মাছের ডিম রান্না করব, সেই জন্য সব কিছুই অ্যারেঞ্জমেন্ট করতেছি। ডিম রান্না করতে যা যা লাগে যাবতীয় সব কিছুই আমি অ্যারেঞ্জমেন্ট করতেছি। তাদের তার সাথে সাথে আপনাদের সাথে কিছু ইম্পর্টেন্ট কিছু গল্প আমি শেয়ার করে নিচ্ছি। তো আপনারা যেহেতু আমার ফুল ভিডিওটা আপনারা দেখতেছেন, সেই অনুযায়ী আপনাকে ভিডিও অনুযায়ী আপনাকে গঠনমূলক একটা কমেন্টস করে আমাকে বলে যেতে হবে যে আপনি আমার ফুল ভিডিও দেখছেন। না হলে তো আমি বুঝতে পারবো না। কিভাবে আমি বুঝবো যে আপনি আমার ভিডিওটা দেখছেন? আপনাকে তো আমাকে বলতে হবে যে আমি আপনার পুরোপুরি ভিডিওটা দেখছি। যদি আপনি অবশ্যই আমার ভিডিও দেখছেন তাহলে তো আমি তো আপনার বাড়িতে যেতে পারবো না। যেতে হলে আপনার কি করতে হবে, আমাকে লাইক একটা এবং কমেন্টস একটা করে যেতে হবে। ঠিকানাটা আপনার দিয়ে যেতে হবে, আপনি কোথায় থেকে আসছেন আমার বাড়িতে। না হলে তো আমি আপনার বাড়ি পর্যন্ত পৌঁছাতে পারবো না। ঠিকানাটা তো আপনার দিতে হবে, আপনি আসছেন আমার বাড়িতে, সেটা আমার ভাগ্য। তো আপনার বাড়িতে আমি যেভাবে যাব আপনি তো ঠিকানা অনুযায়ী আমাকে বলে যেতে হবে। তো অনেক কথা বলতে বলতে ডিমগুলো আমি এদিকে পরিষ্কার করে নিচ্ছি। মাছের ডিমগুলোতে অনেক রক্ত আছে, সেই জন্য এগুলো ভালোভাবে পরিষ্কার করে আমি ধুয়ে নেব। তো আর যা বলতেছিলাম এতক্ষণ, তো সেই অনুযায়ী আপনি আমার ভিডিও দেখে, সম্পূর্ণ ভিডিওটা দেখে আপনি আমাকে গঠনমূলক একটা কমেন্টস করে যেতে হবে। সেই কমেন্টস অনুযায়ী আমি চলে যাব আপনার বাড়িতে, আপনাকে ভালোবাসা দিয়ে আসব। ফেসবুক হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম, এখানে কখনোই কেউ একা একা সফলতা অর্জন করতে পারবে না। যেমন আপনার সাপোর্ট আমার প্রয়োজন আছে, আমার সাপোর্ট আপনার সমানভাবে প্রয়োজন আছে। আসলে ফেসবুক কখনোই একা একা যদি আপনি চান তাহলে কখনোই আপনি সফল হতে পারবেন না। যেমন আপনার ভালোবাসা আমার অনেক অনেক ইম্পর্টেন্ট, সেরকম আমার ভালোবাসা আপনার কাছে অনেক অনেক ইম্পর্টেন্ট। আমরা যদি সবে মিলে কাজ করি ইনশাল্লাহ আমরা একদিন সফলতা অর্জন করতে পারবো। আর যদি আমরা একা একা চাই বড় হতে, কখনোই আমরা বড় হতে পারবো না। যেমন অনেকে শুধু ফলো দিয়ে ফলো ব্যাক ফলো ব্যাক করেন, এটাও বলবেন না আপনারা। যার ইচ্ছা হয় সে ফলো দেবে, যার ইচ্ছা না হয় সে ফলো দেবে না। এটা যার যার ইচ্ছা এবং যার যারই রুচির উপরে পড়ে। কাউকে কখনো আবার ফলো দিয়ে আনফলো করা যাবে না। এগুলো সবগুলোই ফেসবুক নোটিস করে রেখে দেয়, আপনি কি করতেছেন কি না করতেছেন সেটা সব কিছুই ফেসবুকের কাছে থেকে যায়। যাকে একবার ফলো দিছেন তো ফলো দিছেনই, তার সাথে থাকার চেষ্টা করবেন। আর আপনারা সব সময় ফলোয়ার বোঝেন, শুধু ফলোয়ার খোঁজেন। আসলে ফলোয়ারও বেশি খোঁজা ভালো নয়, এবং যার আপনার যতটুকু প্রয়োজন অ্যাক্টিভ ফলোয়ার খুঁজে নেবেন, যারা সবসময় আপনাকে লাইক কমেন্ট সাপোর্ট করে আপনার পাশে থাকবে। শুধু শুধু এত ফলোয়ার দিয়েই কি হবে বলেন তো, যদি আপনি ভালোভাবে কাজ না করেন। তো আমার ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে সবসময়ের মতো আমার পাশে থাকবেন আপনারা। সেই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।